আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। মহান আল্লাহর দয়ালাভের একটি সহজ মাধ্যম হল আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করা এবং উপকারের হাত বাড়িয়ে দেওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ একজন মানুষ অন্য মানুষের কল্যাণে নিয়োজিত থাকবে, আল্লাহ তাআলা ও তার কল্যাণে রত থাকবেন। সহিহ ও মুসলিম ৬৭৪৬ নাম্বার হাদিস। সমাজসেবামূলক অসংখ্য কাজের মধ্যে বিবাহ একটি গুরুত্বপূর্ণ কাজ। এই জন্য সমাজকে জেনা ব্যভিচার থেকে মুক্ত রাখার জন্য প্রতিটি অভিভাবকের উচিত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিবাহ করিয়ে দেওয়া। আজকে আমি কয়েকজন বিসিএস পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশা আল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম ১৯৯২ সালে। পাত্রীর উচ্চতা ৫ ফিট ৫ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি ২০০৭ সালে ঢাকা, এইচএসসি ২০০৯ সালে ঢাকা থেকে, বিএ ২০১৫ সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্রী ৪৩তম বিসিএস। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী। তারা ঢাকাতেই স্থায়ীভাবে বসবাসরত। তাদের পছন্দ ঢাকায় সেটেলড সরকারি বেসরকারি চাকরিজীবী পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম ১৯৯২ সালে। পাত্রীর উচ্চতা ৫ ফিট ৪ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি ২০০৭ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০০৯ সালে ঢাকা থেকে, বিএ ২০১৭ সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, এমএ ২০১৮ সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্রী ৩৭তম বিসিএস। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রীর মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা আগারগাঁও। তাদের পছন্দ ব্যাংকার অথবা লেকচারার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম ১৯৯২ সালে। পাত্রীর উচ্চতা ৫ ফিট ২ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি ২০০৬ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০০৮ সালে ঢাকা থেকে, এমবিবিএস ২০১৬ সালে পাবলিক মেডিকেল কলেজ থেকে, এফসিপিএস পার্ট 1-2 কমপ্লিট। পাত্রী ৪৩তম বিসিএস।
পাত্রী বর্তমানে সরকারি মেডিকেলে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, পাত্রীর মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা মিরপুর। তাদের গ্রামের বাড়ি বিবাড়িয়া। তাদের পছন্দ সরকারি মেডিকেলের ডাক্তার অথবা সরকারি চাকরিজীবী পাত্র। এই ছিল কয়েকজন বিসিএস পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার 287/1, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email Address sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকট আত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।